দুইটা গরু নামাচ্ছে
হ্যাঁ দেখুন।
কি ও, তুমি দেখে ঘুরে ঘুরে ফটো তুলো, ব্যাপার কি?
দর্শক।
হুম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে। বেশ সুন্দর কিছু বলদ গরু নিয়ে ওয়াদুদ কাকা অবস্থান করতেছে। কেমন দামে বেচা বিক্রি করতেছে ওনার কাছ থেকে জানবো, আশা করবো সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কাকা কয়টা আনলেন বলদ আজকে?
গরু আছে পঁয়ত্রিশটা,
পঁয়ত্রিশটা। বেচা বিক্রি হয়েছে?
হয়েছে দশ বারোটা,
দশ বারোটার মতো হয়েছে। মোটামুটি আজকে ক্রেতার সংখ্যা একটু কমে দেখা যাচ্ছে।
কমে একটু কম।
কেন কম হওয়ার কারণ কি? ঈদ মৌসুম এখন।
ধান মান কাটা পড়ছে, ধান কাটা পড়ছে, মানুষের বৃষ্টি পাতলা।
আচ্ছা আচ্ছা, ধানের কারণে অনেক ক্রেতা শূন্য হাট। কাকা এই গরুটা কত চাইবেন?
এগুলো একশো পঁচাত্তর
একশো পঁচাত্তর চাওয়া দাম।
চাওয়া দাম,
বলে কত কাকা বাজারে?
এমনি পঞ্চাশ বাউন্ন দাম করতে,
পঞ্চাশ বাউন্ন বলতেছে। কত হলে দিবেন কাকা?
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচছিলাম
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দিবেন। কাকা এই তিনোটা তো প্রায় সেম সেম লটে।
না, এটা একটু বেশি দাম চাই পঁচাশি করে, পঁয়ষট্টি করে হলে বেচছিলাম।
পঁচাশি চাওয়া, পঁয়ষট্টি করে হলে বেচা বিক্রি হয়ে যাবে নাকি? বেশ সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে আজকে কাকার কাছে। কাকা এই বড়টা কত চাইবেন?
এটা এটা এটাও পঁচাশি।
এটা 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 জি পঁচাশি চাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি লাট আকারে? আর ওই বড়টা
এই বড়টা আশি চাওয়া,
আশি চাওয়া। বেচা বিক্রি কত কাকা?
পঁয়ষট্টি লেগে চলবে।
সবগুলো তো পালন উপযোগী।
হ্যাঁ ফাড়া বুঝি।
দর্শক পালন উপযোগী। আমরা আরো কিছু গরু দেখাচ্ছি কাকার এখানে, বেশ সুন্দর। এই মাংসওয়ালাটা কত কাকা?
এগুলো চাইছি আমরা দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ বলছে কিছু বাজারে?
দুশো দাম করতেছে।
দুইশো বলতেছে। ফাটি আছে তো বাজারে নাকি?
আছে আছে আছে, এখনো পাঁচটা দাম করতেছে আর কি।
কত হলে দিবেন কাকা? দুইশো পাঁচ। দুইশো পাঁচ বেচা বিক্রি হয়ে গেছে।
দুশো পাঁচ বছর। হ্যাঁ হ্যাঁ
দর্শক দুইশো পাঁচ দিয়ে বেচা বিক্রি করে ফেলছে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আমরা আরো কিছু গরু দেখাচ্ছি ওদিক থেকে। দর্শক দেখা যাক, ওনাদের দাপারে দেখাশোনা চলতেছে। বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরুর কালেকশন দেখা যাচ্ছে আজকে। আহ ওনারা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরসানি হাটে। বেশ সুন্দর কিছু গরু ওনার ওয়াদুদ কাকা জয়ের মেম্বারের দাপারে দেখাশোনা চলতেছে। মেম্বার সাহেব কি অবস্থা? দর্শক মেম্বার সাহেবের দাপার থেকে কিছু গরুর দর দাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। দুটি গরু দেখাবে এখন, দেখা যাক কেমন দাম চায় মেম্বার সাহেবের দাপার থেকে, কেমন দাম দেখে। দুইটা গরু নামাচ্ছে
হ্যাঁ দেখুন।
কি ও, তুমি দেখে ঘুরে ঘুরে ফটো তুলো, ব্যাপার কি?
দর্শক।
হুম।
দর্শক দুটি গরু দেখতেছে, দেখা যাক কত দাম চায়।
এই জোড়া
ও নাম্বার, ওই নাম্বার।
মেম্বার
আগে মেম্বার আগে আমরাই কথা
দেখা যাক মেম্বার সাহেব কত দাম চায়।
দাম কত চাইবে? আড়াই আটশো চাইবে। আরে
এরপরেও মেম্বার সাহেব বলক না,
আচ্ছা আইসা কথা কই। হ্যাঁ
চারশো আশি বলতেছে।
ছোটখাটো করেছেন, শুধু চাইছি বড় চাইলে পাঁচশো দশ চাইলে
দর্শক চারশো আশি চাওয়া দাম, কথাবার্তা চলতেছে এদিকে, দেখা যাক কত দেয়।
এবার কমাই টমাই
ডিস্টার্ব হলে দিয়ে না গরু, আর ঘর প্রচুর আছে,
যদি ডিস্টার্ব হয় আমি তো ডিস্টার্ব হলে আমার সোমবারে ইয়া শুক্রবারে ইয়া দিয়ে দিয়েন।
আর ঘর গরু না না ওই হালা গরু কইছে।
আর আমি কোন ডিস্টার্ব বিন্দু বিন্দু বাজারে ভাই ফালা করবি আমরা কথা বলবো না।
আমি আপনার কাছে বলি, আপনি পিক আপ করে ভাড়া দিবেন, মেম্বারটা দিয়ে দিব।
আজকে আমি বার করে আনতে গেলে ইয়া থেকে ফালা কইলা
শুধু আমি বুসি চালাইছিলাম নেবি হেমিয়ে গরু আমরা কড়া দিছি জানেন নি, আল্লাহর রহমতে। এই লাইনে যাতলা দেখবেন এত লইব পঞ্চাশ গরুর উপরে আছে।
ও ভাই আপনি ঘোরা মারতে দিতেন না, মস্কারি করতেন না, আপনি মস্কারি মনে পান না কথা কয় আপনার মাথা ঠিক না, ওই মেরা দিলে মনে আর আর যদি সাতশো হইতো না মাথা ঠিক না,
আইয়ো দাঁড়ান,
দর্শক সাড়ে তিনশো বলতেছে জোড়াটি, মেম্বার সাহেব চারশো হবে না বলতেছে,
খান না কি খালি বান্ধেন না বান্ধেন না বেকালে কি মূল্য লাভ হতো না? এবারটা কিনে মাল না আমাদের যে মূল্য লাভ হবে না। অন কি কত দিত কবে দেন কই দেন
সত্তর দিন চারশো সত্তর।
চারশো সত্তর বলতেছে। আমরা গরুগুলো একটু দেখাই আপনাদেরকে।
গরু মুলাল বাইরে এই গরুটা ভাঙ্গে আমার দুইশো টাকা আছে না, এটা গরু প্রত্যেক মুলাল মূল দিলে আমি তো কোনো বুঝলাম না।
দর্শক দুইটি গরু চারশো সত্তর চাচ্ছে মেম্বার সাহেব, দেখা যাক বেচা বিক্রি হয় কিনা। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে,
আমার একটা চিনাই নেন।
ঐতিহ্যবাহী মিরসানি হাটে আমরা অবস্থান করতেছি।
পাইবে গরুটা চাইছে না তো
ইয়ো শুনেন শুনেন না নাম্বার সাড়ে নিচে ওই বলে দিলে আমরা কাটিয়ে দিব।
আমরা কইলে কথা কইতে দিই কি কোন শহর থেকে কিনবেন? এ সাইলেন্ট নিচে কোন শহর থেকে কিনবেন ভাই? এ সাইলেন্ট নিচে গরু কোন শহর থেকে কিনবেন আমার বুঝান।
কত দিবেন নিচে আপনি কইবেন না।
এদিকে সাইলেন্ট নিচে গরু।
চারের নিচে বলতেছে ওনারা।